পুলিশ প্রশাসনের সহযোগিতায় দশম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীর বিয়ে রুখে দিল নবদ্বীপ ব্লক প্রশাসন। জানা যায়, রবিবার রাতে নদিয়ার নবদ্বীপ থানার বাবলারি গ্রাম পঞ্চায়েতের সুভাষনগর গ্রামের কলেজ পড়ুয়া এক নাবালকের সাথে আনুষ্ঠানিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছিল নবদ্বীপ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর দেবরাজপুর এলাকার বাসিন্দা দশম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। দীর্ঘদিন ধরে উভয়ের মধ্যে প্রণয়ের সম্পর্ক চলার পর এই দিন রাতে উভয় পক্ষের পরিবারের সম্মতিতে সুভাষনগর গ্রামে বিবাহ অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। ঘটনাটি জানতে পেরে সুভাষনগরে পৌঁছায় নবদ্বীপ ব্লক আধিকারিক ও নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকেরা। প্রথম দিকে বিয়ের বিষয়টি অস্বীকার করলেও উপস্থিত ব্লক আধিকারিক এবং পুলিশ আধিকারিকের হস্তক্ষেপে পরবর্তী সময়ে দুই পরিবারই বিয়ের বিষয়টি স্বীকার করে নেন। সেই নাবালক এবং নাবালিকার বিয়ের প্রকৃত বয়স না হওয়ার কারণে অভিভাবকদের কাছ থেকে মুচলেখা নিয়ে বিবাহ অনুষ্ঠানটি বন্ধ করে দেয় প্রশাসনের আধিকারিকরা। এছাড়াও উপস্থিত বাবলারি গ্রাম পঞ্চায়েত প্রধান কমল দেবনাথ ও সরকারি আধিকারিকদের হস্তক্ষেপে সরকারি নিয়ম অনুযায়ী ওই দুই নাবালক নাবালিকার বিবাহের উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না বলেও সম্পূর্ণ বিষয়টি মেনে নেন উভয় পরিবারের সদস্যরা।
ছেলেটির নাম হচ্ছে কমল রায় প্রধান,
কমল রায় কর্মকার।
কমল রায় কর্মকার না, কমল রায় কর্মকার।
কর্মকার।
আর মেয়েটি হচ্ছে সোনালী সিংহ। মেয়েটির বাড়ি নবদ্বীপ মিউনিসিপ্যালিটির ৫ নম্বর ওয়ার্ডে পালবাজার। আর ছেলেটি তো ওই সুভাষনগরে আছি আমরা। ছেলেটি ভালো স্পোর্টসম্যান এবং ভালো উজ্জ্বল ভবিষ্যৎ, কিন্তু বয়সটা ওর ১৮ বছর ২ মাস এবং মেয়েটির বয়স ১৬ বছর প্লাস। এবং আমরা দুটি ফ্যামিলির লোকই আমার পাশে আছে, দেখতে পাচ্ছেন। দুজনকেই বুঝিয়েই বললাম যে এদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে আগামী দিনে, এবং এদের এই মুহূর্তে যেহেতু বয়সটা খুবই কম, এরা যদি সংসারের আবর্তে আবদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে এরা আগামী দিনে সুখকর হবে না। সেই জন্য আমরা দুটো ফ্যামিলিকেই নবদ্বীপ থানা প্রশাসনের লোক এবং আমরা ব্লক প্রশাসনের লোক এবং আমাদের সাথে উপস্থিত আছেন বাবলারি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব কমল দেবনাথ মহাশয়। আমাদের সকলের প্রচেষ্টাতেই দুটো পরিবারকে বুঝিয়ে মেয়েটিকে সোনালীকে ওর বাবার হাতে তুলে দিলাম এবং ছেলেটি তো বাড়িতেই থাকবে এবং ছেলেটির বাবার সাথেও কথা হলো এবং ওরা ওদের পড়াশোনা চালিয়ে যাবে। আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে মেয়েটি যাতে আগামী দিনে কন্যাশ্রী, রূপশ্রী এবং পড়াশোনার সমস্ত রকম যাবতীয় সহযোগিতা আমরা করব। এবং ছেলেটি ভালো স্পোর্টসম্যান, সেক্ষেত্রে প্রধান সাহেবও বললেন না ছেলেটির আগামী ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেরকম চেষ্টা করবেন। এবং আমাদের পক্ষ থেকেও আমরা কথা দিয়েছি যে ওরা যাতে আগামী দিনে ভালো জায়গায় যায়, সর্বতোভাবে পঞ্চায়েত প্রশাসন এবং ব্লক প্রশাসন আমরা সহযোগিতা করব।
Bureau report, NBTV.